ফেসবুকে দুদিন পর পর এত বড় বড় এবং বিগ চেঞ্জ আপডেট আসছে, যেটা আসলে সত্যিই ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদেরকে বিশেষ করে নাড়া দিয়ে দিচ্ছে। দেখুন, ফেসবুকে রিসেন্টলি কিন্তু একটা নতুন আপডেট আসার কথা ছিল, যেটা হচ্ছে ফেসবুকে নাকি ভিডিওই থাকবে না ভাই। ফেসবুকে এখন থেকে ভিডিও আর রিলস দুইটাই নাকি শুধু রিলস হয়ে যাবে। আর এই আপডেট আসার পর অনেক নতুন নতুন আসলে গোমর ফাঁস হয়েছিল, যেগুলো আসলে মানুষ কখনো কখনো গুজবও বলেছে, আবার কখনো কখনো কিছু সত্যিটাও সেখানে লুকায়িত ছিল। যাই হোক, অনেকেই বলেছিল যে ফেসবুকে এখন থেকে ভিডিওর মাধ্যমে আর ইনকামও করা যাবে না। দেখুন, ফেসবুক কিন্তু সেই আপডেটের কার্যকারিতা নতুন করে আর কোনো কিছুই করেনি, সত্যিকার অর্থেই সেটা কিন্তু আসলে প্রয়োগ করে ফেলেছে তাদের প্ল্যাটফর্মে, যেটা গতকাল রাতে আমি যখন আসলে স্ক্রল করছিলাম তখন কিন্তু পরখ করেছি। দেখুন, আপনাদেরকে সরাসরি নিয়ে এসেছি আমাদের মোবাইল স্ক্রিনে। এখানে আমরা যখন ফেসবুকে আমাদের হোম পেজে ভিজিট করতাম আগে, তখন কিন্তু নিচে আমাদের এই যে আইকনটা বা হচ্ছে যাদের উপরে এই আইকনগুলো থাকে, আমি আইফোন ইউজার, যারা অ্যান্ড্রয়েড ইউজার তাদের ক্ষেত্রে এই যে নিচের আইকনগুলো, যে নোটিফিকেশান আইকন, ফ্রেন্ড রিকোয়েস্ট, তারপর হচ্ছে ভিডিও রিলস এবং হোম পেজ, এইখানে কিন্তু ভিডিওর একটা ট্যাব ছিল, যেটা এখন রিলস ট্যাবে সম্পূর্ণ ট্রান্সফর্ম হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, এটা এখন কিন্তু আর ভিডিও ট্যাব নেই। আমি এটা দেখে গতকালকে রাতে তখনই বুঝতে পেরেছি যে আসলে তারা কয়েক মাস নয়, তারা কয়েক সপ্তাহের মধ্যেই এই ট্রান্সফরমেশন আনতে যাচ্ছে, এবং যেটা অলরেডি কিন্তু অনেক অ্যাপে বা হচ্ছে অনেক মোবাইল ফোনে, অনেক ডিভাইসে এটা আপডেট হয়ে গেছে। তার মানে এখন থেকে ফেসবুকে আপনি যদি কোনো ভিডিও আপলোড করেন, সেটা রিলস হোক অথবা ভিডিও হোক, সেটা এই রিলস ট্যাব থেকেই দেখা যাবে। ফেসবুকে আর ডেডিকেটেড কোনো ভিডিও ট্যাব থাকছে না। আর এই আপডেট কার্যকারিতা অলরেডি কিন্তু প্রয়োগ করা হয়ে গেছে, যেটা আপনারা অলরেডি এখন দেখতে পাচ্ছেন আমার মোবাইল ফোনে। সো এই আপডেট আসার পর অনেকেই মনে করেছেন যে ফেসবুকের ভিডিও থেকে ইনকাম করা যাবে না। তবে আমি মনে করছি ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম আছে, এটাতে জয়েন করার পর অনেকের ফেসবুকের ইনকাম কমে গিয়েছিল। আর এই ইনকাম কমে যাওয়ার কারণে অনেকেই একটু হতাশায় ভুগছিলেন যে আসলে কি হতে পারে বা কি হবে কি হবে না, কাজ করব কি করব না, অনেকেই কাজ করা ছেড়ে দিয়েছিলেন। তবে আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু এই যে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম আসার পরে ইনকামটা কমে গিয়েছিল, এবং আপনারা জানেন যে কন্টেন্ট মনিটাইজেশন আসার আগে ফেসবুকের ইনস্ট্রিম অ্যাডস এবং হচ্ছে অ্যাডস অন রিলস, এই দুইটা পার্টের মধ্যে সবচেয়ে বেশি ইনকাম হতো অ্যাডস অন রিলসে, যদিও সেখানে ছোট ছোট ভিডিও দেওয়া হতো। বাট এখন যেহেতু জিনিসটাকে মার্জ করে আনা হয়েছে, তাই আমার মনে হচ্ছে যে এখন আপনার বড় ভিডিও এবং ছোট ভিডিও দুইটাই রিলসে কাউন্ট হওয়ার কারণে আপনার ইনকাম তুলনামূলক কিন্তু আগের চাইতে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যার কারণে যারা আসলে শুধুমাত্র বড় কন্টেন্টে বেশি আসলে মানে ইউজ টু ছিলেন, যে ছোট কন্টেন্ট বানাতেন না, বা আমার মতো যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর ছিলেন বা বড় ধরনের লং কন্টেন্ট তৈরি করতেন, তাদের জন্য এই জিনিসটা কিন্তু একটা ভালো বিষয় বলে আমার কাছে মনে হয়েছে। যদিও ইনকামের ব্যাপারটা ভবিষ্যৎ বলে দিতে পারে যে আসলে তারা কি পদক্ষেপ নিতে যাচ্ছে। আশা করছি আমাদের আজকের এই ভিডিও থেকে আপনি ফেসবুকের এই যে নতুন আপডেটটা, এই আপডেটের কার্যকারিতা সম্পর্কে সম্পূর্ণ নতুন তথ্যটা পেয়েছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then take care, আসসালামু আলাইকুম।